এই যে ভাসা বড়শি, এর টোপটা দেখাবো। আমাদের এক বন্ধু সুব্রত খাস্তাগির দেখতে চেয়েছেন যে কীভাবে টোপটা গাঁথা হয়, তার জন্যই আমি ভিডিওটা করছি। প্রথমে ভাত নিয়েছি, অল্প করে ভাত, ভাতটাকে একটু মিশ পিষতে হবে এইভাবে। ভাত বা রুটি দুটোই হবে, কিন্তু ভাতটা একটু আঠাটা বেশি হবে, কারণ কি একটু আঠালো না করলে ওটা খুলে পড়ে যাবে। কেননা এটা তো ভাসা, জল থেকে এক থেকে দেড় হাত নিচে ঝুলবে টোপটি। ভাতটা ভালো করে ভালো করে পেস্ট করে নিয়ে এরপর দেবো আমি ছাতু, ভুট্টার ছাতু। এরপর দেবো ভুট্টার ছাতু। ভুট্টার ছাতু তিন চামচ, এক চামচ মশলা ছাতু দিলাম, মধু
হে ঈশ্বর।
হাফ চামচ, এরপরে নিয়ে নিচ্ছি আমাদের স্পেশাল নারকোল মশলা, এ হাফ চামচ, মশলা গুঁড়ি মশলা হাফ চামচ। আমি কিন্তু এটা তিনটে লাড্ডু মশলা করছি। এরপর এটাকে ভালোভাবে মাখতে হবে। এইভাবে ভালো করে মিক্সড করতে হবে। নারকোল তেল নিয়েছি এক চামচ, এটা জগদ্ধাত্রী মাখা নারকোল তেল।
ভালো করে মিক্স করতে হবে। এরপর দেবো নারকোল বাকর, তিন ভাগের এক ভাগ। আমি এখন তো ফেলছি না, এটা দেখানোর জন্যে আপনাদের মেখে দেখাচ্ছি এটা। তো এতে মিষ্টি দিতে হবে। যে পরিমাণে আমি মশলাটা মেখেছি এতে একটা রসগোল্লা ছ টাকা দামের হাফ দিতে হবে। ওটাকে দিয়ে এটাকে ভালোভাবে মাখতে হবে। কিন্তু আমি এখন দিলে এটা নষ্ট হয়ে যাবে বলে ওই জন্য আমি এখন মাখছি না। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে লাড্ডুটা গাঁথতে হয়। টোপটা এখন আমি বানিয়ে দেখাচ্ছি, এখন আমি মাছ ধরতে যাচ্ছি না, তার জন্যে আমি রসগোল্লা মিশাইনি এতে। আপনারা একটা রসগোল্লা এর সঙ্গে মিশিয়ে নেবেন। আর আমি লাড্ডুটা বানাচ্ছি বড়শিতে দেখানোর জন্য। এইভাবে ধরতে হবে বড়শিগুলো। এরকম ফাঁক করে এটা ঢোকাতে হবে। দিয়ে ঠিক এইভাবে গাঁথতে হবে। টার্চের জন্য মাখুম গাছ। এইভাবে অল্প করে হাত দিলেই হবে। এটা পুরো কমপ্লিট হলো গাঁথা। এটাকে ভাসা এক হাত, এই এক হাত বহরে বল দিয়ে একে পুরো ভাসিয়ে রাখতে হবে। এতে কাতলা, ব্রিগেড, সিলভার সব কিছু মাছই খাবে। কমপ্লিট একদম টোপ গাঁথা। আমাদের এই যে কারকেল বড়শি যেটা বলা হয়, এটা ভাসা বড়শিও বলে, বারো কাটা বড়শি। ফেলতে গেলে এই থেকে এক হাত বেশিতে ঠিক এই জায়গায় বল থাকবে, বলে পুরো ভাসবে। এটা ভাসা ভাসা বড়শি, এটা এটা সিলভার ব্রিগেড, কাতলা এইসব মাছই বেশি খাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।